লটাপটি করবি, বাপ গো মা গো ছেড়ে দাও গো, আর জীবনে চার খাবো না গো, জীবনে নাস্তা খাবো না গো, কিছুতেই ছাড়বে না। বলে তাই নাকি? বলে তারপরে? বলে তারপরে তোদের এই লালাযুক্ত গায়ে ছাই মাখাবে। ওরে বাবা রে। বলে তারপরে? তারপরে তোদের কানকো কাটবে। তারপরে? বলে তারপরে তোদের ভুঁড়ি ভাসাবে। তারপরে টিপি ধরে তোর পিত্ত বের করে দেবে, হাঁস তুলবে, পাখাগুলা কাটবে। বলে তারপরে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেলে ভাজবে। বলে তারপরে? বলে তারপরে ওদের 32খানা দাঁত আছে বাবা, ভাতের পাশে রেখে ওই 32খানা দাঁতের পাটিতে রেখে তোর কাঁটা শুধু চিবিয়ে খাবে। ওরে বাবা রে, কাঁটা শুধু খাবে? বলে হ্যাঁ, একবার কাঁটা শুধু একবার ভালো করে চিবিয়ে খাবে। ওরে বাপ রে বাপ। তারপরে? বলে তারপরে তোকে পায়খানা করে ছাড়বে। একজনা বললো রে বাবারে বিরাট বিপদ রে, এ কাজ করিস রে, কেটে পড় রে। আর একজনা বলছে কি ওয়াজ করছে রে ভাই, বড় বড় লেকচার, এ করবে না ও করবে না, এ দেখবে না ও দেখবে না, তোমাকে তো ওয়াজ করতে হবে না, যাও জানি আমি। ভারী ফতোয়া দিতে এসেছে। বলে বাবা আমি যেটা জানতাম বললাম, যদি না মানে এমন বিপদে পড়বি সে বিপদ চালে কাটবে না। বলে আমরা ভালো বুঝি, ভারী ভারী একেবারে বেশি জ্ঞানী হয়ে গেছে। বেচারার কথা কেউ শুনলো না। এইবার চারের ভেতরে নাস্তা চলে এসেছে, কুমির আর কেঁচু, কাদা খাওয়া পাটি, ভরভর করে বাস উঠছে, থাকতে পারে হপ করে মুখ ভরে দিয়েছে। আর নল তো ডুবে গেছে, আর খাত করে টান, এক টানে ডাঙায় তুলে দিয়েছে। এই যে এমনি ডাঙায় উঠেছে, ওরে ওরে আর হয় খচ করে ধরে ঝুড়িতে রেখে দিয়েছে। সে তখন বলছে বাবা তোমার পায়ে ধরে বলে একবার ছেড়ে দাও, ওই বড় মাস্টার কথা শুনবো আর ওর কথা অনুযায়ী চলবো, জীবনে চার তো দূরের থাক, নাস্তা তো দূরের থাক, এর কাছেই যাব না। লটাপটি লটাপটি লটাপটি, যতই লটপট করুক আর ছাড়বে বাবা। যে মাছ ধরেছে সে বলবে তাজা জিনিস, জান ছাড়তে দেরি হচ্ছে, দেখি কি হয়। সত্যি একবারে ছাই মাখানো হলো। ওরে বাবারে যা বললো তাই হলো রে, আঁশও তোলা হলো। ওরে বাবারে যা বললো তাই হলো রে, কানকেও ছাড়ানো হলো, ভুঁড়ি ফাঁসানো হলো, হলুদ নুন মাখানো হলো, তেলেও ভাজাও হলো, খাওয়াও হলো।
আর এতবার বলার পরে ফেরত কেউ দেবে বাবা? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাউ তারা ইয ওয়াকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আজকে মৌলানা সাহেবরা বলছে, বাবারে তাসের আড্ডায় যেও না, গানের আড্ডায় যেও না, মদের আড্ডায় যেও না, খবরদার অন্যায় কথায় যেও না, শয়তান ধরার জন্য চার দিয়েছে। কিন্তু আমরা কি বলি, আরে ভারী বড় বড় লেকচার, এ করবো না ও করবো না, ভারী একবার বক্তা হইল। যেদিন কবরে যাবে আর ধরা পড়ে যাবে, জাহান্নামের আগুনের সেঁক দেয়া হবে, তখন তারা বলবে, নুরদ্দ, একবার দয়া করে ছেড়ে দাও, একবার দয়া করে ফিরিয়ে দাও, কোনদিন একটা আলেমের কথা অমান্য করব না, হাদিসের কথা অমান্য করব না, একটা কোরআনের কথা অমান্য করব না, যা বলবে তাই শুনবো। ওয়ানাকুনা মিনাল মুমিনিন, আমি একবারে পাকা ইমানদার হয়ে তবে আসব।
মেশিন নাই এখানে।
এ বাবা, মাছ যেমন আপনি ছাড়েননি, আপনাকে।